এই গরমের মধ্যে প্রতিদিন এই একশো দুইশো টাকা ইনকাম করে আর সংসার চলছে না। কি দিয়ে কি করে সেরেপ একটা বার আজকে সেরেপ একটা বার প্লেন উড়বো, যদি হয় কালকে কিস্তিও দিয়ে দেবো, জন খরচও তুলে ফেলবো। একটা বার ছেলেটা আজ কয়দিন গোস্ত খাবো গোস্ত খাবো করছে, কি করি, যাত্রী মাত্রীও নেই, কি যে করি। বেশি না, একটা ভাড়া মারবো বিশটা টাকা, আর হলি একশো টাকা পৌঁছবে, পুষলি আজকে ঢুকবো, ঢুকিয়ে প্লেন উড়বো, হয় লাখ নাই যা আছে কপাল।
বেলা হয়ে গেল রে, যাবো কেটা সার কিনতে, কালকে বৃষ্টি হয়ে গেছে। তা যাই দেখি মোড়ের ফাটে কোনো রিক্সা মিক্সা পাই কিনা। এই রিক্সা, এই, যাবা?
ও ভাই কোনে যাবেন?
আরে ভাই যাবো তো মেলা জায়গায়, আগে হাটের রাস্তায় যাবো সার নিতে।
ভাই ওঠেন।
ওঠেন, ওঠেন।
এই সব রিক্সা কোনতে আসে ভাই? ওই ভাড়ার টাকাটা দেন দিন, আমি এই দোকান থেকে বিড়ি কিনে নিয়ে আসি একটু। বসেন, আমি আসছি। হ্যাঁ
তাড়াতাড়ি এসো।
ভাই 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 বন্ধ বন্ধ করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার বিকাশে একশো টাকা ভরতে হবে।
টাকা ভরবি তে ক নাম্বার কর
এসে আচ্ছা ঠিক আছে ভাই, হয়ে গেছে।
দিয়ে দিন স্যার।
আরে আবার কি হইলো?
ভাই একটু বসেন, মুইতে আসি একটু।
ভালো একবার রিক্সায় উঠলাম রে, আমার সারও কিনা হবে না, না আর ভুইতে আসতে সার দেওয়া হচ্ছে না।
টাকা চলে এসে বিকাশে, আগে প্লেন রইনি, দিলাম ধরে। ফাটিস নে ফাটিস নে, আর একটুকুনি, আর একটু একটুকুনি উঠলে যা বা সমস্যা নেই, কেবল বিশ টাকা গেল, আরো আশি টাকা আছে। আবার দিলাম ধরে, এবার তিরিশ টাকা দি। ফাটিস নে ফাটিস নে ফাটিস নে ফাটিস নে, আর একটুকুনি। কি হলো রে, একশো টাকা ভরলাম, পঞ্চাশ টাকা তো চলে গেল এখনই। কি করবো আর কি পারবো কি পারবো না, যা আছে কপালে একবারে মেরে দেবো পঞ্চাশ টাকা, এক দশ গুণ হলেই তুলে ফেলবো একবারে। আজকে কিস্তি মিস্তি সব উঠে যাবে। দেখি দিলাম।
ওটা একটু ওঠ, ফাটিস নে ফাটিস নে ফাটিস নে। আরে সেটা সারা সে যাত্রী বসাই থাইছি, টাকা অগ্রিম নিয়ে নিয়েছি, টাকা সব শেষ, আর শেষ। আমার এই প্লেন উড়াইতে আমার জীবন শেষ। আমি বলি কি করি এখন, যাত্রী বসে করলাম দশ টাকা বোনাস দিয়েছে, বোনাসের টাকাটা এক টাকা করে মারি, গোস্ত কিনা কিস্তির টাকা বাদ দিয়ে আগে হাইজেটা তোলা যায় নাকি দেখি।
শালার কোন রিক্সা এসে উঠলাম রে, এই সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, সার নিয়ে যাবো বাড়ি, মাঠে দেবো, তা সে সারই তো নিয়ে যেতে পারলাম না।
ভাই লবেন তো একটু, ওই শিকারপুর ঢেক দা একটু পার করে দেন চালান।
শালার বৃষ্টির টাকাও দিলাম, রিক্সা আমার চালাতে হবে, লাগাইলো কি। যাই হোক, এখন দায়িত্ব আমার, রিক্সা আমারই চালাতে হবে না।
ভাই যান না গা যান। আমার সব শেষ, সে কিস্তির টাকাও শেষ, গোস্ত কেনার টাকাও শেষ, এই ফোনেই আমার ঠাপাইলো। আমি আর ফোনই চালাবো না রে, ফোনে আমার জীবনটা আর শেষ করে দিল। সে প্লেনের ভাড়া কোনোভাবেই উপরে ওঠে না, সে একটুখানি যেই ফাটিয়ে যায়, একটুখানি যেই ফেটে যায়। আমার এই ফোনেই ঠাপাইলো, আমি আর ফোনই চালাচ্ছি।
ওরে শালা, তুমি যে অগ্রিম টাকা নিয়ে তুমি জুয়ো খেলা করতেছো না, তুই সুমন্দি থাকবো রে ভেলে, আমি অন্য রিক্সা দেয়।
শালা বাদ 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 বাদ। আরে শালা রে, একটু জন্য শালা বেঁধল না। আরে শালা রে, আর একটা বাঘ বললি শালা দশ এক্স বেঁধে যেত রে। শালার কি হয়ে গেল? হ্যাঁ বাবা, কাছে আছে একশো টাকা, শালার একশো টাকায় তো হচ্ছে না, দুইশো টাকা লাগবে। বাপ দুই গল্লা বিচেলি বেছিল, সে টাকা মানে বালিশের তলায় সেরে রেখেছে, সেটা নিয়ে আসতে হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
তাহলে যাই, যে বালিশ নিয়েছে টাকাটা নিয়ে আসে। আবার জিতে গেলে ছোঁয়াশ মানে আবার টেরও পেলো না, ভালোই হবে। এইবারটা হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
বাদ বাদ বাদ, বেঁচে গেছে। ইয়েস, বেঁচে গেছে।
காத்து ரைட்ல வீட்டு மேல காத்தடிக்குது, காத்து ரொம்ப நாத்தடிக்குது, சைடுல பார்த்தா குப்பை மேடுமா. ஒச்சக்கல்ல பொரி பிரியாணி அச்சிக்கலாம் கிட்ட வரியாணி, கச்சா மேங்கோ பைட்டு பைட்டுமா.
দিস.
এবারা কি হইলো? ওই ধারে সকালবেলা যে চা বানালাম, চিনিতে মনে হয় তাহলে না দিয়ে পড়িল, ওইটা খেয়ে আবার কিছু হইলো নাকি? এ ভাইস্তে, এ কি হয়েছে তোর?
এই দেখো চাচা, এই কলে গম দিলি একশো দিলি পাঁচশো।
হ্যাঁ, কি দিয়ে কি ভাইস্তে একটু খুলে কদিনই।
চাচা আমি তো হাজার পথে হয়ে গেছি, তুমি এসে পাশে বসো, তোমার সিস্টেমটা বুঝিয়ে দিচ্ছি।
আই দাঁড়া,
এই দেখো, এখন ফোন দেখো, কেসে দেখো।
কি রে ভাইস্তে, তুই সারাদিন চা বেচে আমার দুশো টাকা পড়ছে না, তোর এক ঠাপে এক হাজার টাকা। ভাইস্তে তুই সেটা একটা মিনিট বস, আমি বিশ মিনিটের মধ্যে যাবো আর আসবো। তুই ভাইস্তে যাস না বলো ভাইস্তে।
আচ্ছা চাচা যাও।
বাড়ি এসে বুঝে কবানে, যদি রাগ টাগ করে আর দুই হাজার ধরে দিবানে। এই দেখ, কাপ তিন হাজার ঢুকলাম, তুই শিগগির আমার তিন হাজারতে তিন লাখ বানাই দে।
হ্যাঁ।
এক বানা ভাইস্তে, এক বানা।
আরে বাড়া, তুমি হাং ভান্টা বানালেন, ফিরে বসো, করতে দাও।
ওই তো ভাইস্তে, হচ্ছে হচ্ছে চল্লিশ হাজার অলরেডি হয়ে গেছে ভাইস্তে। এবার ভাইস্তে এর পাঁচ হাজার করে মার ভাইস্তে।
ও চাচা তুই লে ফেলি।
এক থাপ দিবানে বিয়াদব, তুই বলে গম দে। ভাইস্তে থেমে গেল গা, ঘষে না গার কি হলো?
এই চাচা ঠাপানো সারা, তোমার টাকা তো সব ঘুরো।
কে তা হবে গা, তুই কইস টাকা বেড়ে যাবে বেড়ে যাবে, তা টাকা কমবে কে?
এই চাচা টাকা বাড়ে তা করার কথা মনে ছিল, তাই যে টাকা কেটে নেয় সেটা তো মনে নেই।
ও ভাইস্তে তুই কি করলি? তো তো আগে কমে যে টাকা কমিয়ে যায়। ওই রজ্জাকের মা সকালে ছাগলটা বেচিল ছয়টা হাজার টাকা, জিরে করে আমার থইলো, ওইটা নিয়ে আমি লাগাইছি জুয়াই। তাহলে এখন আমার এই অক্টোবর মার গেল, সকাল যে হাজিরাটা এটাও মার গেল। এখন কি কাজ করলাম আমি, এখন আমি কি করবো, কি জ্বালায়, বাড়ি ভাত নেই, দোকানে ব্যবসা নেই। এর জন্য মানসিক হয় ওই লোভ বেশি করতে হয় না। তোর কথা একটু ছেলেপেলে কথা শুনে আমি এই কাজ করলাম।
চন্টুর মা আড়াইশো টাকা। এ পরে চাকরি করতে এসে জীবন আর জীবন থাকে না। ভাবলাম এই চাকরি করে বিয়ে শাদি করে বোর মুখটা দেখবো, তেমন স্যার হবে না নে। যাই আর একটা জায়গায় দেখি। ও চাচা মতন করে ভাই একটা চা দাও দিনি।
কি করছো রত কোনতে বসে? একবার বাড়ছে একবার কমছে, দেখি একটু।
সাম এখন হবে না নে, এখন জ্বালিয়ে না, এখন আমি দেশের রাজার হওয়ার পথে হাঁটছি।
কি রাজা নাকি? ভাই দাও হবে না।
এই যাই রো, হবে না নে, ওদিক দিয়ে মরগা যা।
সার বাড়াও দেয় না, আবার রাজা হয়ে যাচ্ছে, কাহিনীটা কি দেখতে আসছে তো? আজকে কিস্তির টাকা উঠেছে আট হাজার, এখানে লাগাই দি, এক ঘন্টার মধ্যে উঠে যাবে না। আরো দুপুর আসতে আসতে জমা দিতে হবে, লাভ হয়ে যাবে না কয়টা। ভাই
A few moments later.
ভাই কতদূর হইলো? বলছি কিন্তু অর্ধেক টাকা আমার তুলে দেন, আমি জমা দিয়ে আসি, এসে না আবার খেলছি আমি আপনাদের সাথে।
ভাই বাড়া বাড়া করেন না, বাড়া বাড়া করেন না, এমনি ভাই টেনশন আছি, টাকা টাকা ঠাপাচ্ছে এর মধ্যে এসে।
হচ্ছে হচ্ছে ভাই, বিশ গুণ বিশ গুণ।
জোরে জোরে ভাই, জোরে গো, জোরে জোরে জোরে।
এ
আমার লাভ লস নেই, আমার লাফটাই লস।
তাহলে অফিসের টাকা আমি কোনতে দিব না? চাকরিটাও গেল, বিয়ে করে বর মুখটা দেখতে চাইলাম, সে আশা পানি ঢেলে গেল। জোয়ার আসরে বসে আমার জীবনটা শেষ।
এখন রাজা হয়তো পড়ে মরুক, এখন এই চিনি কিনবা না কি দিয়ে, চাই বা বেচা না বেচা না কি দিয়ে, ওর ওদিকে রজ্জাকের মা ছাগল বেচার টাকা ঠাপাই দিলাম জুয়ো খেলে, তারা কি দিয়ে কি হইলো এছাড়া কথা শুনে হইলো। হায় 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 হায়, সব দিছে এই শালা, এই শালা আমাকে ওইগুলো ঘুম দিয়েছে, সব দিছে এই
হ ভাই হ ভাই, ওর দোষ ওর দোষ, ওর ধরে ঠাপ দাও দিনি।
হয় এ দু সব এ দু।
হ্যাঁ সব দোষ তো আমারই, সব আমার উপর দোয়া। শালা আমাদের দুশো টাকা গেল, বাপের বিচেলি বেচায় একশো টাকা নিয়ে আসলাম, ওটা দিবান কি করে? আর তোমাদের আবার রাশি খারাপ, তোমার সাথে বসাই ঠিক হয়নি।
শালা নিজের ক্ষতি পরে লাতি।
পাঁচশো টাকা কোনে পাবো?